দর্শক, খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি মনে এই মুহূর্তে উপস্থিত আছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন নগরীতে ঈশান এবং রাজ দুই যুবককে যুবক ছুরিকাঘাতে একজনের অবস্থা গুরুতর, অর্থাৎ ঈশানের অবস্থা খুবই গুরুতর, তাকে এই মুহূর্তে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা সরাসরি খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ইতিমধ্যে দেখছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের নগরীর খালিশ বয়রা খালিশপুরের খালিশপুরেই তারা দুই বন্ধু একসাথে হেঁটে আসছিলেন এবং পাশে একটি পাশে একটি জটলা দেখে তারা একটু গিয়ে দেখতে গিয়েই প্রতিপক্ষ ভেবেই প্রতিপক্ষ ভেবেই তাদেরকে দুর্বৃত্তরা ছুরিকাঘাত করে। স্থানীয়রা তাকে দ্রুত উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনলে ঈশানের অবস্থা গুরুতর হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ইতিমধ্যেই খুলনা সিটি মেডিকেল কলেজে নেওয়া হচ্ছে, এমনটাই তথ্য তার পরিবার সূত্রে জানানো হয়েছে। পাশাপাশি রাজ কিন্তু ইতিমধ্যে এখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আছে। দর্শক, আমরা খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। কিছুক্ষণ আগেই কিন্তু আসলে এই নির্মম ঘটনাটি ঘটেছে নগরীর বয়রায়। আপনারা দেখছেন, আমি ইমন খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সর্বশেষ তথ্য জানানোর চেষ্টা করলাম এই মুহূর্তে। দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আমি এই মুহূর্তে খুলনা সিটি মেডিকেল কলেজে উপস্থিত আছি। খুলনার খবর অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য জানানোর জন্য আমি ইমন। আপনারা ক্যাপশনে ইতিমধ্যে দেখেছেন যে নগরীর খালিশপুরে কিছুক্ষণ আগেই, অর্থাৎ ঘন্টা দুই আগেই, যে দুর্বৃত্তরা দুই যুবককে ছুরিকাঘাতে আহত করেছিল। তার একজন ছিল হচ্ছে ঈশান এবং আরেকজন ছিল রাজ। তাদেরকে প্রথমে স্থানীয়রা উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে নেওয়া হলে রাজকে কিন্তু খুলনা মেডিকেল কলেজে রাখা হয় এবং ঈশানের অবস্থা আশঙ্কাজনক অবস্থা থাকার কারণে কিন্তু তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়। পরবর্তীতে সিটি মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে কর্তব্যরত এবং চিকিৎসক চিকিৎসক চিকিৎসারত অবস্থায় ঈশান কিন্তু মৃত্যুবরণ করেন। এই মুহূর্তে কিন্তু ঈশানের সে মৃতদেহ মেডিকেল কলেজ হাসপাতালের যে ফরেন্সিক বিভাগ আছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তার সুরতহাল রিপোর্ট করছেন এবং রিপোর্ট করার পরে কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হবে এবং ফরেন্সিক মেডিসিন বিভাগে কিন্তু নেওয়া হবে। দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু সেই ঈশানের যারা আত্মীয় স্বজন আছে, পরিবার পরিজন এবং স্বজনরা আছেন, তারা কিন্তু ইতিমধ্যে সেখানে উপস্থিত আছে। দর্শক, আজ সন্ধ্যা আটটা নাগাদ খালিশপুর ফেয়ার ক্লিনিকের সামনে একটি জটলা ছিল, সে জটলা থেকে জটলার পাশে অর্থাৎ দুই বন্ধু ঈশান এবং রাজ, তারা কিন্তু দুই বন্ধু রাত্রে বাড়ির দিকে ফিরতেছিলেন এমনটা তথ্য আমরা জানিয়েছিলাম। কিন্তু ওই জটলা দেখে তারা ওখানে কি হয়েছে এই বিষয়টা জানতে গিয়ে যারা জটলা করছেন সেই প্রতিপক্ষের আঘাতেই কিন্তু প্রতিপক্ষের এবং প্রতিপক্ষের এবং দুর্বৃত্তরা ছুরিকাঘাতে কিন্তু নির্মমভাবে আহত হলে ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় এবং মেডিকেল কলেজ থেকেই কর্তব্যরত চিকিৎসক ঈশানকে উন্নত চিকিৎসার জন্য খুলনা সিটি মেডিকেল কলেজে প্রেরণ করে এবং রাজকে কিন্তু খুলনা খুলনা মেডিকেল কলেজে রেখে তার চিকিৎসার কাজ চলছে। পরবর্তীতে খুলনা সিটি মেডিকেল কলেজে যখন আনা হয় ঈশানকে, কর্তব্যরত ডাক্তার এবং চিকিৎসারত অবস্থায় ঈশানের কিন্তু মৃত্যু ঘটে। ইতিমধ্যে কিন্তু ঈশানের সেই মৃতদেহ আইন শৃঙ্খলা বাহিনীর সুরতহাল রিপোর্ট করছেন। সুরতহাল রিপোর্ট শেষেই কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাম্বুলেন্সে করে। দর্শক, আমরা সরাসরি খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নগরীতে কিছুক্ষণ আগেই ঘটে যাওয়া দুর্বৃত্তের ছুরিকাঘাতে দুইজন আহত হয়েছিল। পরবর্তীতে ঈশান নামে যিনি, যার অবস্থা আশঙ্কাজনক এবং মুমূর্ষ ছিল, তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন এবং রাজ তিনি কিন্তু এখন পর্যন্ত খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসারত অবস্থায় আছেন। দর্শক, এই ছিল খুলনা সিটি মেডিকেল কলেজ হসপিটাল থেকে ঈশানের মৃতদেহ নিয়ে যাওয়ার সর্বশেষ তথ্য।